সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই আমরা একটা প্রজেক্ট শেয়ার করেছি, আর এই প্রজেক্টটার নাম হচ্ছে zoo mining প্রজেক্ট। তো বন্ধুরা, এই প্রজেক্টটা কিন্তু একত্রিশে জানুয়ারি পর্যন্ত এই প্রজেক্টটা চলবে, তারপরে এন্ড হয়ে যাবে। যেহেতু এই প্রজেক্টটার ফাইনাল ডেট আমরা আগে থেকেই তারা ক্লিয়ার করে দিয়েছে, যেটা একত্রিশে জানুয়ারি পর্যন্ত তাদের প্রজেক্টটা চলবে। তো তারপরে যদি তারা পরবর্তীতে টাইম পরিবর্তন না করে তাহলে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আমরা এখানে কাজ করতে পারবো। তো এখন কথা হচ্ছে এই অল্প দিনের ভিতরে কিভাবে আমরা অতিরিক্ত টোকেন আর্ন করব, সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আর পাশাপাশি দেখিয়ে দিব এখানে কিভাবে আপনারা কাজ করবেন, প্রপারলি একটা গাইডলাইন আজকের ভিডিও থেকে আপনারা পাবেন। তো আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমরা যে ভিডিওগুলো শেয়ার করি ফ্রি মাইনিং সাইটের, যাদের ভালো লাগে তারা কাজ করবেন, আর যাদের ভালো লাগে না তারা এখানে কাজ করবেন না। অনেকেই আছে ফ্রি প্রজেক্ট থেকে কাজ করে অনেক টাকা ইনকাম করতে পারে, আবার অনেকেই দেখা যাচ্ছে এখান থেকে কোনো রকমের টাকা ইনকাম করতে পারে না। সবাই যে পারে না বিষয়টা এরকম না, অনেকেই কিন্তু এখান থেকে ফ্রি মাইনিং সাইটগুলো থেকে ভালো পরিমাণ টাকাও কিন্তু তারা পেয়েছে। যেমন ইতিমধ্যেই কিন্তু আমরা ডক্সি থেকে ভালো টাকা পেয়েছিলাম, নোট কয়েন থেকে ভালো টাকা পেয়েছিলাম, এরকম আরো অসংখ্য প্রজেক্ট আছে যে সমস্ত প্রজেক্ট থেকে আমরা ভালো পরিমাণ টাকা কিন্তু পেয়েছিলাম সম্পূর্ণ ফ্রিতে। তো ইদানিং বর্তমান সময় অনেক সাইটগুলো স্ক্যাম করার কারণে অনেকেই কিন্তু মাইনিং সাইটগুলো থেকে অনেক বিরক্ত বোধ করতেছেন, যার ফলে আপনারা অনেক ধরনের কথাই বলে থাকেন। দেখুন ভাই, যাদের ইচ্ছা হয় তারা কাজ করবেন, আর যাদের ইচ্ছা হয় না তাদের কাজ করার কোনো প্রয়োজন নেই। তো এখানে কিভাবে কাজ করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে যে লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ওখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে চলে আসবে, তখন আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তার আগে আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে যাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখান থেকে দেখুন আপনারা এই যে জয়েন লিঙ্ক, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আমার যেহেতু অ্যাকাউন্টটা করা আছে আপনাদের সামনে কিন্তু সিম্পল, আমরা যে মাইনিং বোটগুলোতে কাজ করি এগুলো অ্যাকাউন্ট করা কিন্তু কোনো ঝামেলা নেই, সিম্পল ভাবে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা করে নিতে পারবেন। তো এখান থেকে অ্যাকাউন্টটা করে নেওয়ার পর এখান থেকে দেখুন আপনারা কিন্তু উপরে নিচে যদি টান দেন তাহলে কিন্তু এখান থেকে অনেকগুলো অপশন আপনারা পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে আপনারা যখন অ্যাকাউন্টটা ফার্স্টে করবেন, এখান থেকে দেখুন কিছু এনএমএল টোকেন পেয়ে যাবেন। এই টোকেনটা আপনার এই যে যে জো টোকেন, এই টোকেনটা আপনাদের করতে হবে। তো আমাদের এই টোকেনটার ভিতরে কিন্তু টাকা দিবে, আর এই টোকেন দিয়ে আমাদের কি করতে হবে, এই টোকেনটা আর্ন করতে হবে। তো আমি যেহেতু অ্যাকাউন্টটা অলরেডি করে ফেলেছিলাম আগেই, তো আপনারা এখান থেকে কিভাবে এই কাজগুলো করবেন সেই প্রসেসটা আজকে বলেছি, এ টু জেড দেখিয়ে দিব। তো আমি আপনাদের শুরুতে দেখাবো যেটা, সেটা হচ্ছে যখন আপনি এই বোর্ডটা ওপেন করবেন আপনাদের কাছে কিন্তু এগুলা থাকবে না। তো এই যে যে আমার এখানে একটা বোস্ট চলতেছে, এই বোস্টটা কিভাবে করবেন, তো এই বোস্টটা কিভাবে করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে এখানে দেখিয়েছিলাম। দেখুন এখান থেকে এই যে যে তাদের যে বোস্টটা তারা নিয়ে আসছে, এই যে এই অপশনটা কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম। তো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি বলেছিলাম এটা আপনারা তিন ঘন্টার ভিতরে এটা কাজ করতে পারবেন, রাত নয়টা পর্যন্ত চলবে। তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা কিন্তু এই বিষয়টা জানেন। তো এখন কথা হচ্ছে আপনারা যখন এখানে চলে আসবেন আপনাদের এখানে কিন্তু সবকিছু ফাঁকা থাকবে। তখন আপনারা এই যে উপরে নিচে করবেন, এখানে বেশ কিছু প্লাস আইকন পাবেন। এই যে যে প্লাস আইকনগুলো পাবেন, আপনাদের কাজ হবে যে কোনো একটা প্লাস আইকনের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো আমি যদি এই প্লাস আইকনের ভিতরে একটা ক্লিক করে দিই, এখান থেকে দেখুন এই যে যে এনএমএলটা, এই এনএমএলটা আমি যদি এখান থেকে বাই করি, এখান থেকে দেখুন আমার বিশটা এনএমএল টোকেন আপনার কাটবে, তার বিনিময়ে কিন্তু প্রতি ঘন্টায় আমি দশটা করে জো টোকেন পাবো। তো আমি কি করব, এটা এখান থেকে বাই করে নিব। তো এটা যদি আমরা এখান থেকে বাই করি, দেখুন আমার কিন্তু এখান থেকে প্রতি ঘন্টায় যে টোকেনটা বাড়ার কথা ছিল সেই টোকেনটা কিন্তু এই যে প্রতি ঘন্টায় আমার দশটা করে টোকেন বাড়বে। আর আমার এই যে এখান থেকে কিন্তু প্রতি ঘন্টায় ছয়শো করে টোকেন বাড়বে, আর এখান থেকে প্রতি ঘন্টায় আমার তিন কে করে টোকেন বাড়বে এখানে। তো এখন কথা হচ্ছে আপনারা ফার্স্টে যে কাজটা করবেন, এখানে একটা চাপ দিবেন স্ক্রিনে, স্ক্রিনে চাপ দিলে কিন্তু প্লাস আইকন পেয়ে যাবেন। তারপর যদি আমি এটা বাই করি, দেখুন এটা বাই করার বিনিময় আমাদের কি করতে হবে, চল্লিশটা এনিমেল ফিড টোকেন কাটবে। এখান থেকে বিনিময় আমরা প্রতি ঘন্টায় জো টোকেন পাবো হচ্ছে আপনার বিশটা করে। এইভাবে করে আপনাদের যতগুলা টোকেন থাকবে, অ্যানিমেল টোকেন থাকবে, আপনারা এগুলা বাই করে নেবেন। আমাদের এখানে অনেক টোকেনের প্রয়োজন, প্রচুর টোকেনের এখানে আমাদের প্রয়োজন। এখান থেকে আপনার লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন টোকেনের প্রয়োজন। তার কারণ হচ্ছে আমরা এক মাস সময় পাবো, এই এক মাসের ভিতরে আমরা আনলিমিটেড এখানে কাজ করে নিব। এখান থেকে দেখুন আমি ফার্স্টে এগুলা বাই করে একটু দেখাচ্ছি। তো আমি এখান থেকে আপনারা যতগুলো পাবেন সবগুলো কিন্তু এখান থেকে আপনারা বাই করে নেবেন, একটা একটা করে সবগুলাই বাই করে নেবেন। আপনি যখন এখান থেকে অ্যানিমেল ফিডটা কমে যাবে তখন আপনারা এখান থেকে দেখুন এখানে টাস্ক অপশন পাবেন, এখানে কুইজ পাবেন, আপনারা ফ্রেন্ড রেফার করতে পারবেন। এগুলা করে কিন্তু আপনারা টোকেনটা বাড়িয়ে নিতে পারবেন। তো এখান থেকে দেখুন আমার কিন্তু এখানে তাও অনেক টোকেন আছে। আমি যদি এখানে আরেকটু কেনার চেষ্টা করি, আমি আপনি এইভাবে আগে এখান থেকে প্রত্যেকটা এনিমেল কিনে নেবেন। এখান থেকে আমি প্রত্যেকটা এনিমেল কিনে নিব। তবে আপনারা প্রত্যেকটা এনিমেল এখান থেকে বাই করবেন। দেখুন আমি কিন্তু অনেকগুলো অ্যানিমেল ফিড দিয়ে আমি কিন্তু এগুলো সব বাই করে ফেললাম। তো এখান থেকে দেখুন আমি কিন্তু সবগুলা বাই করে ফেললাম। এখন কিন্তু আমাদের অনেক প্রচুর পরিমাণ এখান থেকে জো টোকেনটা ইনকাম হবে। আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, এখান থেকে দেখুন আমার প্রতি ঘন্টায় এই যে প্রতি ঘন্টায় আমার দশ হাজারের উপরে এখান থেকে আমার টোকেন পার ঘন্টায় আমাদের ইনকাম হবে জো টোকেনটা। আর এটাই কিন্তু তাদের রিয়েল টোকেন, এটাই কিন্তু তাদের রিয়েল টোকেন। এখান থেকে কিন্তু এটা কোনো কনভার্ট হবে না, তারা যে অ্যানাউন্সমেন্টটা দিয়ে বলেছে এটা কোনো কনভার্ট হবে না। যত বেশি টোকেন আর্ন করতে পারবেন আপনাদের জন্য তত ভালো হবে। এখন কথায় আসি, এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আমরা যদি এয়ারড্রপ অপশন একটা ক্লিক করে দিই, এখান থেকে দেখুন আপনারা ফার্স্ট এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আপনাদের যে টনকিপার ওয়ালেট আছে সেই টনকিপার ওয়ালেট এখান থেকে আপনারা কানেক্ট করে নেবেন। তো আমরা এটা অলরেডি কানেক্ট করে ফেলেছি। কিভাবে কানেক্ট করতে হয় সেটা আশা করি যারা অনলাইনে কাজ করেন সবাই জানেন। এখান থেকে কানেক্ট করা কিন্তু একবারে সিম্পল, আপনি ক্লিক করলে কানেক্ট করে ফেলতে পারবেন। পরে বন্ধুরা এখানে টাস্ক একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে এই টাস্ক অপশনে ক্লিক করে দেওয়া। এখান থেকে দেখুন আপনি যে টাস্কগুলো পাবেন প্রত্যেকটা টাস্ক কিন্তু আপনি এখান থেকে কমপ্লিট করে নেবেন। এখান থেকে প্রত্যেকটা টাস্ক আপনি কমপ্লিট করে নেবেন। এই যে যে টুইটার, টুইটারে একটা ফলো দিয়ে দিবেন। তো আপনি যদি ঘটনা হচ্ছে আপনি এখান থেকে যদি ক্লিক করে এখান থেকে ব্যাকে চলে আসেন তাও কিন্তু আপনাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আমার টুইটারটা লগ আউট হয়ে গেছে। তো আমি কি করবো, এখান থেকে চেকের ভিতরে একটা ক্লিক করে দিব। চেকের ভিতরে ক্লিক করে দিলে এখান থেকে দেখুন আমরা কিন্তু এখান থেকে আমরা কিন্তু অ্যানিমেল যে ফিড টোকেনটা সেই টোকেনটা আমরা পেয়ে গেলাম। আমরা যদি এখানে আরেকটা ক্লিক করি, এইভাবে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন। তো এখান থেকে দেখুন আপনারা এগুলো আগে জয়েন করে তারপর এখানে যেগুলো জয়েন করার কথা বলবে এগুলো আগে জয়েন করে তারপর এখান থেকে টাস্কটা আপনি কমপ্লিট করে ফেলবেন। এখান থেকে দেখুন এখানে ডোনেট একটা অপশন পাবেন, এখান থেকে ডোনেট করলে আপনি zero point one ton donate করার জন্য কথা বলছে। তো এটা এটা কিন্তু কোনো বাধ্যতামূলক টাস্ক নয়, আপনারা মনে চাইলে এটা কমপ্লিট করবেন, না মনে চাইলে এটা কোনো করার দরকার নেই, এটা বাধ্যতামূলক কোনো টাস্ক নয়। আমি আবার বলতেছি এটা আপনাদের যে করতেই হবে বিষয়টা এরকম না, আপনাদের যাদের ইচ্ছা হয় করবেন, যাদের ইচ্ছা হয় করবেন না। তারপরে এখান থেকে দেখুন আপনি যদি ইনভাইট করতে পারবেন, ইনভাইট করার বিনিময়ে আপনি কিন্তু এনিমেল যে ফিড টোকেনটা সেটা পাবেন। তারপর এখান থেকে টেলিগ্রামে যে টাস্কটা আছে এটা কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা এই যে দেখুন এই যে যে এই দুইটা টাস্ক, এই দুইটা টাস্ক যদি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা এক হাজার এক হাজার করে দুই হাজার টোকেন পাবেন। এই টাস্ক দুইটা কিন্তু প্রতিদিন আপনাদের নতুন নতুন টাস্ক আসবে। এটা কিভাবে কমপ্লিট করবেন, এটা কমপ্লিট করার জন্য আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন আমাদের চ্যানেলে, আমি দেখাচ্ছি যে আমাদের চ্যানেলে চলে আসবেন। এরকম ভাবে কিন্তু প্রতিদিন আপনাদের এই যে টাস্কের যে কোডগুলো সেই কোডগুলো দেওয়া থাকবে। তো আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা আবার zoo mining বোর্ডে চলে আসবেন, আসার পর এখান থেকে টাস্ক অপশনে আসবেন, আসার পরে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা যদি আপনি পেস্ট করে দেন, পেস্ট করে দিলে কিন্তু আপনাদের দেখুন এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আমরা আরো এক হাজার অ্যানিমেল ফিড টোকেন পেয়ে গেলাম। তো এইভাবে আপনারা প্রতিটা টাস্ক কমপ্লিট করে নেবেন। তারপরে এখান থেকে দেখুন কুইজের একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে কি কুইজের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। তো যখন আপনি কুইজের ভিতরে একটা ক্লিক করে দিবেন, এখান থেকে দেখুন আপনার কুইজের ভিতরে একটা ক্লিক করে দিবেন, এখান থেকে দেখুন ট্যাগ the quiz, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ইচ্ছা মতন দিবেন, ইচ্ছা মতন দিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো এখান থেকে দেখুন আমি ইচ্ছা মতন একটা সিলেক্ট করে দিবেন, তারপর আপনার যেরকম খুশি এরকম সিলেক্ট করে দিতে পারবেন। এখান থেকে দেখুন এখান থেকে আপনারা এই যে এটা যদি আপনাদের স্টোরিতে শেয়ার করতে চান তাও শেয়ার করতে পারেন। স্টোরি এখানে একটা ক্লিক করে এটা কিন্তু আপনার স্টোরিতে শেয়ার করে দিতে পারেন, আর যদি না করেন তাও কোনো প্রবলেম নেই। তো এখান থেকে আপনার এই টাস্কটা কমপ্লিট, কুইজটা কমপ্লিট থেকে দেখুন আপনাদের কাজটা কমপ্লিট। আপনাদের টোকেনটা কিন্তু এই যে এখানে অটোমেটিকলি জমা হয়ে যাবে। দেখুন আমার কিন্তু চার হাজার টোকেন ছিল, এখান থেকে আমার পাঁচ হাজার টোকেন হয়ে গেল। তো এইভাবে আপনারা প্রতিনিয়ত কাজ করবেন, যেহেতু একত্রিশ তারিখে এটা মাইনিংটা ইট হয়ে যাবে। তারপর আরেকটা কাজ আপনারা করতে পারবেন, এখান থেকে আপনি এগুলা লেভেল আপগ্রেড করে নিতে পারবেন, আপনারা এখান থেকে আপডেট করে নিতে পারবেন। দেখুন আমি যদি একশো বারোটা ফিট টোকেন দিয়ে আপনি এটা আপগ্রেড করি তাহলে আমার প্রতি ঘন্টায় আরো বিশটা করে প্লাস হবে। তো আপনাদের কাজ হবে এখান থেকে প্রতিদিন এই জিনিসগুলো আপনি আপগ্রেড করা। আপনি যত বেশি আপগ্রেড করতে পারবেন তত আপনাদের জন্য ভালো হবে। যেহেতু আমাদের অল্প দিন সময় আছে, আমাদের এই ফিট টোকেনের মায়া করে কোনো লাভ নেই। আপনি এখান থেকে প্রত্যেকটাই আপডেট করে দিবেন, এখান থেকে আপনি যতটুকু সম্ভব হবে প্রত্যেকটা আপডেট করে দিবেন। দেখুন আশা করি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম। তোরা zoo mining বোর্ডে কাজ করতে চান করতে পারেন, যেহেতু এক মাস এক মাসের ভিতরে আপনি যত বেশি টোকেন আর্ন করতে পারবেন আশা করি এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। শর্ট টাইমের প্রজেক্ট, সবাই কাজ করার চেষ্টা করবেন যারা ফ্রিতে কাজ করতে চান। আর যারা কাজ করতে না চান ভাই তারা ভিডিওটা ইগনোর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।